আমরা পরিবহন চালকদের উদ্দেশ্যে বলবো যে এখান মালিক এবং চালক উভয়ের যে দায়িত্ব আছে তারা অন্তত সেই আইনটাকে মেনে চলবে। কারণ ঈদকে কেন্দ্র করে একাধিক টিমের আশায় কিন্তু চালকরা বেপরোয়াভাবে গাড়ি চালায়, এতে দুর্ঘটনার কবলে পড়ে। আর আমরা এই বিষয়টাকে এবং সড়কে যেহেতু একটা উন্নয়নের এলিভেটেড এক্সপ্রেস ওয়ে চলতেছে এই রোডটাতে, আমরা চাবো যে এটাকে কিভাবে একটা সুন্দর একটা সিস্টেম আনা যায়, কারণ ঈদকে সামনে রেখে যানজট হয়, সেটাকে একটা সুন্দর মনিটরিং এর মধ্যে আনা এবং যাতে যানজট মুক্ত একটি ঈদ আমরা উপহার দিতে পারি সেই প্রত্যাশা আমরা রাখছি।
এই বাইপাইলে এখন 1 ঘন্টা বয়ে থাকতে হয়। এখনই বর্তমানে ঈদের বাজার আয় না, এখনও 1 ঘন্টা বয়ে থাকতে হয়। আর ঈদের যখন লোক ছুটবো তখন কত কত যানজট হইব কনালা।
আপনারা জানেন যে প্রতি বছর আমরা দেখি যে গার্মেন্টস শিল্পগুলোতে একসাথে ছুটি হওয়ার কারণে অনেক ধরনের প্রতিবন্ধকতা, জ্যাম সৃষ্টি হয়, যার কারণে আমি গার্মেন্টস মালিকদের কাছে অনুরোধ জানাবো তারা যাতে পর্যায়ক্রমে ক্রমে গার্মেন্টস শিল্পগুলো ছুটি দেয়, যাতে মানে কোনো ধরনের হযবরল একটা পরিস্থিতি তৈরি না হয়। আর বিশেষ করে শ্রমিক ভাই বোনদের কাছে অনুরোধ জানাবো, তারা যে গ্রামে যাবেন তারা যাতে ট্রাকে কিংবা বাসের ছাদে তারা যাতে এগুলোতে না যান, নিরাপদে যাতে যেতে পারেন, সেই তারা আপনারা নিজেরাই এগুলো ঠিক করবেন। আর চলাচলের সময়তে যাতে কোনো ধরনের অপরিচিত লোকের কাছ থেকে খানা আপনারা যাতে না খান। আর পুলিশ ভাইদের অনুরোধ জানাবো যে পুলিশ ভাইরা যারা আপনারা জানেন যে 25 তারিখে ছুটি হবে গার্মেন্টস শিল্প কারখানা, তো সেই শিল্প অঞ্চল যাতে নির্বিঘ্নে শ্রমিকরা যে যাতায়াত করতে পারে সেজন্য আপনারা কঠোর উদ্যোগ নেবেন আমি আশা করি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
রাস্তা বর্তমানে বাইপাইল তো অবস্থা দেখতেছেন, অবস্থা সেই খারাপ বাইপাইলের অবস্থা। যে খানা খন্দ হইলে তো গাড়ি তো যাইতে পারে না, বড় বড় ট্রাকগুলো তো যাইতেই পারে না। এগুলো এগুলো মেরামত যদি করতো আরো মনে করেন একটু যানজট একটু হতো।
দরকার সেটা তো আর হবে না, কেন ব্রিজের ওভারব্রিজের যে কাজটা এটা যদি বন্ধ থাকতো, রাস্তা যদি ক্লিয়ার থাকতো তাহলে হতো, কিন্তু এখানে তো চিপা হয়ে গেছে, যার কারণে জ্যামটা থাকবেই। আর রাস্তার সংস্কার, এই সংস্কার তো এখন যে টাইম আছে এই টাইমে তো ঈদের সম্ভব না, এই জ্যামজট থাকবেই।
গাড়ির চাপ বেশি হবে, তারপরেও আমরা যারা ড্রাইভার আছি আমাদের একটু সচেতন হতে হবে, প্লাস যারা এটা মেনটেন্যান্স করে ট্রাফিক বিভাগ তাদের একটু সচেতন হতে থাকলে পারে ইনশাল্লাহ এটা সমস্যার সমাধান হওয়া যাবে ইনশাল্লাহ, মনে করি আমি। আমার মনে হয় এটা।
নির্মাণ কাজ চলবে, আমরা নির্মাণ কাজের মধ্যেই আমাদের ডেভেলপমেন্ট দিয়ে মানুষের কষ্ট যেন না হয়, আমরা গাড়িগুলি ওই যে আপনার ডাইভারশন রোড যেটা বলে আর কি, বা সার্ভিস রোড দিয়ে গাড়িগুলি পার করার জন্য আমরা যারা নির্মাণ কাজে এনগেজ আছে তাদেরকে অনুরোধ করেছি এবং মানুষজন যেতে পারে নির্বিঘ্নে, অসুবিধা নেই। আমরা আমাদের যে ম্যান পাওয়ার দিয়ে আমরা গাড়িগুলি ইনকামিং ও আউটগোয়িংটা দ্রুত পার করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং আমাদের ঈদ পূর্ববর্তী ভালো ডেভেলপমেন্ট থাকবে এখানে। সড়ক অপরাধ নিয়ন্ত্রণের জন্য আমাদের প্রচুর ডেভেলপমেন্ট থাকবে, আমাদের পুলিশ কাজ করবে, আমাদের গোয়েন্দারা কাজ করবে এবং মানুষের নিরাপদ ঈদ যাত্রায় আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।